চলতে ফিরতে ইস্তেগফার পড়বেন। মুসিবত থেকে যদি বাঁচতে চান, মুসিবত কি আসুক এটাকে কেউ চায়? চান নাকি? মুসিবতের মধ্যে পড়ে যান, এটা কি কোনো মানুষ চাবে? তার ফ্যামিলির কোনো সদস্য মুসিবতের মধ্যে পড়ে যাক, চাবে এটা? যদি না চান তাহলে সুপার পাওয়ার একটা আমল ইস্তেগফার বেশি করে পড়বেন। ইস্তেগফার কোরআনে আল্লাহ বলছেন, ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিবেন না যতক্ষণ তারা ইস্তেগফার করতে থাকবে। তো আল্লাহর শাস্তি থেকে, আল্লাহর আযাব থেকে বাঁচার সুপার পাওয়ার একটি আমল হলো ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কমপক্ষে এতটুকু পড়। চলতেছেন ফিরতেছেন, নাফরমানি গুনাহ হয়ে যাইতেছে, তো সাথে সাথে কি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। পুরাটুকু না পারলে কমপক্ষে কি আস্তাগফিরুল্লাহ এটা বেশি করে পড়তে থাকেন, তাহলে আল্লাহর আযাব থেকে বাঁচতে পারবে। এটা একটা সুপার পাওয়ার আমল।